আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার হারিয়ে যাওয়া সকল মোবাইল ফোন নাম্বার, আপনার হারিয়ে যাওয়া সকল সিমের মোবাইল ফোন নাম্বার আপনি পেয়ে যেতে পারেন আজকের এই ভিডিওটি দেখে। আপনার হারিয়ে যাওয়া সকল মোবাইল ফোন নাম্বার অথবা আপনার হারিয়ে যাওয়া সকল সিমের মোবাইল ফোন নাম্বার যদি পেতে চান, অবশ্যই আপনার পুরনো একটি আপনার মোবাইলে ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। চলুন দেখা যাক কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া সকল মোবাইল ফোন নাম্বার পেতে পারেন। চলুন স্টার্ট করা যাক।
আপনার হারিয়ে যাওয়া সকল মোবাইল ফোন নাম্বার পেতে হলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের ফেসবুক অ্যাপের মধ্যে। আমি চলে গেলাম আমার মোবাইলের ফেসবুক অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে যাওয়ার পরে
আপনার অ্যাকাউন্ট আপনি এখানের মধ্যে দেখতে পারবেন। আপনার অ্যাকাউন্টের রাইট সাইডে উপরের দিকে যে কর্নার রয়েছে, ওই কর্নারের মধ্যে আপনি থ্রি ডট রয়েছে, থ্রি ডট মানে তিনটি ফুটা রয়েছে, এই তিনটি ফুটার মধ্যে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে
আপনি এখানের মধ্যে অনেক অপশন দেখতে পারবেন, তাই আপনি ক্লিক দেবেন। এখানের মধ্যে সেটিংস নামে একটি যে অপশন রয়েছে, এই সেটিং অপশনে আপনি ক্লিক দিবেন। আমি এই সেটিং অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানের মধ্যে আপনি আরও অনেক অপশন দেখতে পারবেন। তাই আপনি কি করবেন, আপনি এখানের মধ্যে মেটা অ্যাকাউন্ট সেন্টার রয়েছে, এখানের মধ্যে আপনি ক্লিক দিবেন। এখানের মধ্যে ক্লিক দেওয়ার পরে আরও অনেক অপশন শো হবে। তারপর আপনি এখানের মধ্যে your information and permission যে অপশন রয়েছে, এখানের মধ্যে আপনি ক্লিক দিবেন। এখানের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনি অনেকগুলো আরও অপশন দেখতে পারবেন। তারপর আপনি এখানের মধ্যে অ্যাক্সেস অ্যাক্সেস your information যে অপশন রয়েছে, এখানের মধ্যে আপনি ক্লিক দিবেন। আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানের মধ্যে আপনি আরও অনেকগুলো অপশন দেখতে পারবেন। তাই আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনি পেয়ে যাবেন পার্সোনাল ইনফরমেশন। তাই আপনি পার্সোনাল ইনফরমেশনে আপনি ক্লিক দিবেন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক দেওয়ার পরে আপনি এখানের মধ্যে অনেক অপশন দেখতে পারবেন। তারপর আপনি তারপর আপনি এখানের মধ্যে your address book নামে একটি অপশন পাবেন। আপনি your address বুকের মধ্যে ক্লিক দিবেন। এখানের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনি অনেক মোবাইল ফোন নাম্বার পেয়ে যাবেন। এখানের মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি আপনার সকল মোবাইল ফোন নাম্বার পেয়ে যাবেন। হতে পারে তিন চার মাস আগে, হতে পারে তিন থেকে চার বছর আগের সকল মোবাইল ফোন নাম্বার আপনি এখানের মধ্যে দেখতে পারবেন।
এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এই ভিডিওটি যদি আপনি ইউটিউবের মধ্যে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই ভিডিওটি যদি আপনি ফেসবুকের মধ্যে দেখে থাকেন অবশ্যই ফেসবুকে ফলো করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনি টিকটকের মধ্যে দেখে থাকেন অবশ্যই টিকটক আইডিটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।